টেলসে তোমাদের স্বাগতম আজ তোমাদের জন্য সুকুমার রায়ের একটা মজার ছোট গল্প সুকুমার রায় বাংলা সাহিত্যে এক বিরাট নাম তার কাল উত্তীর্ণ রচনা আমাদের আজও সমানভাবে আনন্দ প্রদান করে চলেছে আজকের গল্প নতুন পণ্ডিত প্রধান চরিত্রে হেডমাস্টার পণ্ডিত মশাই ফকির চাঁদ ও নতুন পণ্ডিত গল্পটা আমি সুকুমার সমগ্র থেকে পড়ছি শুরু হচ্ছে আজকের গল্প নতুন পণ্ডিত আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো মাঝে মাঝে আমাদের যে ধমক ধমক করিতেন না তাহা নয় কিন্তু কখনো কাহাকেও অন্যায় শাস্তি দেন নাই এমন কি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম তিনি কেবল মাঝে মাঝে বলিয়া ধমক দিতেন তাহার হাতে একটা ছড়ি থাকিত খুব বেশি রাগ করিলে সেই ছড়িটাকে টেবিলের ওপর আছড়াইতেন সেটাকে কোনো দিন কাহারও পিঠে পড়িতে দেখি নাই তাই আমরা কেউ তাহাকে মানিতাম না আমাদের হেডমাস্টার মশাই দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ ছোট্ট বেটে মানুষটি দাড়িগোফ কামানো গোলগাল মুখ তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়াই আছে কিন্তু চেহারায় কি হয় তিনি যদি শ্যামাচরণ কার বলিয়া ক্লাসে আসিয়া আমায় ডাক দিতেন তবে তাহার গলার আওয়াজেই আমার হাত যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত তাহার হাতে কোনোদিনও বেদ দেখি নাই কারণ বেতের কোনো দরকারই হইত না তাহার হুঙ্কারটি যার উপর পড়িত সে চক্ষে অন্ধকার দেখিত একদিন পণ্ডিত মহাশয় বলিলেন সোমবার থেকে আমি পড়াতে আসব না কিছুদিনের ছুটি নিয়েছি আমার জায়গায় আর একজন আসবেন দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই একদিন বিহারিলাল পড়ার সময় পড়িয়াছিল সেই জন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মূলিয়া দিয়াছিলাম যা হোক পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না তাহার বদলে যিনি আসিলেন তাহার গোল কালো চশমা মুখ ভরা গোফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ দমিয়া গেল তিনি ক্লাসে আসিয়াই বলিলেন পড়ার সময় কথা বলবে না হাসবে না যা বলবো তাই করবে রোজকার পড়া রোজ করবে আর যদি তা না করো তাহলে তোলে আছাড় দেব শুনিয়া আমাদের তো চক্ষু স্থির ফকির চাঁদের তখন অসুখ ছিল সে বেচারা কদিন পরে ক্লাসে আসিতেই নতুন পণ্ডিত মহাশয় তাহাকে পড়া জিজ্ঞাসা করিয়া বসিলেন ফকির থতমত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া আমি বলিল আসিনি পণ্ডিত মহাশয় রাগিয়া বলিলেন স্কুলে আসুনি তো কোথায় এসেছ তোমার মামার বাড়ি ফকির বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল সাত দিন স্কুলে আসিনি কি করে পড়া বলবো পণ্ডিত মহাশয় মুখের উপর মুখ বলিয়া এমন ভয়ানক গর্জন করিয়া উঠিলেন যে ভয়ে ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি আবার কি একটা প্রাইজ পাইবে খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল এমন সময় নতুন পণ্ডিত হঠাৎ এক ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল তাহার পরদিন আমাদের ক্লাসের বাইরে রাস্তায় কে যেন হো হো করে হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর থেকে হা হা করে ছুটিয়া আসিলেন আসিয়া আর কথাবার্তা নাই কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নের গালে ঠাস ঠাস করিয়া কয়েকটা চর লাগাইয়া আবার হনহন করে চলিয়া গেলেন সেই অবধি হরিপ্রসন্নের উপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের উপর হাড়ে চটিয়া গেল একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই হেডমাস্টার মশাই রামবাবু বলিয়া গেলেন তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া থাকো আমরা পড়িতে লাগিলাম কিন্তু খানিকবাদেই পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে পড়ছ না কেন বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন আমরা বলিলাম আগে হ্যাঁ পড়ছি তো তিনি আবার বলিলেন তবে শুনতে পাচ্ছি না কেন চেঁচে বড় জি বলা অমনি বোকা ফোকির চাঁদ অন্ধকারের চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবাই ধরে ভাতকের মুন্ড বলিয়া এমন চাচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে হঠাৎ চশমাটা পড়িয়া গেল পণ্ডিত মহাশয় গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকিলেন তারপর কেন জানি না হরিপ্রসন্নের কান ধরিয়া তাহাকে স্কুল ঘুরাইয়া আনিলেন তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকি দিলেন টাকা জরিমানা করিলেন তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়ে বাদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া শাসাইয়া রাখিলেন পরের দিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকিয়া পাঠাইলেন এবং তাহার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করতে আসিলেন তখন ফকিরচাঁদ বলিল আগে হরে চাচাইনি আমরা রামবাবু বলিলেন পণ্ডিত মহাশয়কে পাতকি বলিয়া কি গালাগালি করিয়াছিলে বলিল পণ্ডিত কিছুই বলিনি আমি পড়ছিলাম অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবাইয়া ধরে পাতকের মুন্ড এই সময়ে নতুন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন তিনি বোধহয় শেষের কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু ঠাট্টা করা হইতেছে তিনি রাগে জ্ঞান হারাইয়া হাঁ হা করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই তবে হরি প্রসন্ন বলিয়া হেডমাস্টার মহাশয়কে পিটাইতে লাগিলেন আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে বেচারা ভয়ে একেবারে জুজু তিন চারবার হা করিয়া আবার মুখ বুঝিলেন তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পালাইয়া গেলেন আর কোনোদিনও তাহাকে স্কুলে আসিতে দেখি নাই দুই দিন পরে পুরাতন পণ্ডিত মহাশয় আবার ফিরিয়া আসিলেন তাহার মুখ দেখিয়া আমাদের ধরে যেন প্রাণ আসিল আমরা হাফ ছাড়িয়া বাছিলাম সকলে প্রতিজ্ঞা করিলাম আর পণ্ডিত মহাশয়ের ক্লাসে গোলমাল করিব না যতই পড়া দিক না কেন খুব ভালো করিয়া পড়িব শেষ হল আজকের গল্প নতুন পণ্ডিত গল্পের সূত্রধার ও বিভিন্ন চরিত্রে আমি শীর্ষেন্দু কেমন লাগলো তোমাদের এই গল্প আমায় অবশ্যই কমেন্টস করে জানাবে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সবার সাথে শেয়ার করবে পরিশেষে আমার অন্তরের ধন্যবাদ দীপায়নকে এই প্রচেষ্টায় আমার পাশে থাকবার জন্য এরপর আবার কোনো গল্প নিয়ে খুব শিগগিরই হাজির হব তোমাদের কাছে ভালো থেকো সবাই